Hello what's up guys, it's me boy Siam and welcome back my another blog. তো আজকে আমরা যাবো আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলেজে। তো এই কলেজটি আমাদের ফেনী উত্তরাঞ্চলের সেরা কলেজের মধ্যে একটি।
আমাদের বাসা থেকে নাসিম কলেজে আমার পাঁচ মিনিট রাস্তা। আর আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শ্রীবাংলা ব্রিজ নামে পরিচিত। আর এখান থেকে পুরো নাসিম কলেজের এরিয়া দেখা যাচ্ছে, দেখছেন।
আমার পিছনে এটি নাসিম কলেজের ভ্রমণ। এই ভ্রমণটি তিনতলা বিশিষ্ট ভ্রমণ। এটি বিশাল একটি ভ্রমণ দেখতে পাচ্ছেন।
এই কলেজটি ফেনী উত্তরাঞ্চলের সে- অন্যতম সেরা একটি কলেজ। আর এই কলেজে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে।
এই কলেজে পড়ালেখা মানও খুবই ভালো। এই কলেজ থেকে প্রত্যেক বছর বুয়েট, মেডিকেল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট চান্স পায়। এই বছরও এই কলেজ থেকে দুজন স্টুডেন্ট মেডিকেলে চান্স পেয়েছে। তো প্রত্যেক বছর এভাবে অনেক অনেক স্টুডেন্ট এখান থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েট চান্স পেয়ে থাকে।
এই কলেজের পাশেই রয়েছে একটি বড় মাঠ, আর এই মাঠটি ফেনী উত্তরাঞ্চলের সবচেয়ে বড় মাঠ হিসেবে বিবেচিত। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে মানে- মানুষরা এসে খেলাধুলা করে।
তো চলুন আপনারা নাসিম কলেজটা একটু দেখে আসুন। তো নাসিম কলেজের ঠিক একদম পাশে রয়েছে কি কয়েকটা বড় বড় ডিগির মতো। তো এই ডিগিগুলোতে আগে ফ্রিতে নৌকাতে চড়া যেত, এখন নৌকাগুলো নাই দেখা যাচ্ছে।
এখানে বিকাল সবাই আসে আড্ডা দেয়, আর সবাই ঘুরতে আসে এবং কি সবাই ছবি তোলে। খোলা আকাশের নিচে বসে থাকার মতো একটা খুব সুন্দর একটি জায়গা।
দিঘির পাড়ের রোডটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে দুই পাশে আম গাছ লাগানো আছে। কয়েক বছর পর এখানে এগুলোতে আম ধরবে, তো খুবই সুন্দর লাগবে। কিছু কিছু গাছে এখনো ফুল দিয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছেন এক- একটা পুকুর, এরপরে পাশে আরেকটা পুকুর রয়েছে। তো এগুলোতে মনে হয় মাছ চাষ করা হয়।
এটা হচ্ছে ডিগি ঘাটলা দেখতে পাচ্ছেন। আর এখানে বসে ওইদিকে তাকিয়ে বাতাস খাওয়া আসলে অনেক মজা। এখানে খুব ফিল নিয়ে বসে থাকা যায়। দেখতে পাচ্ছেন ডিগিতে আসি চড়ার জন্য একটি স্পিড বোট রয়েছে। এখানে যে কেউ চড়তে পারে না, তো এখানে ওই কলেজ কর্তৃপক্ষের লোকেরা আসে এখানে চড়ে।
আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা বিশাল একটি জায়গা, এখানে ফুল গাছ ফল গাছ হয়েছে, অনেক ধরনের গাছ লাগানো রয়েছে। আর এই জায়গাটা আরো ভবিষ্যতে আরো হয়তো অনেক সুন্দর হবে।
তো গাছ এখানে এসে দেখলাম, দেখুন ছোট ছোট আমড়া গাছে কি পরিমাণ আমড়া ধরেছে। আর ওইদিকে আম গাছেও আম আছে ছোট ছোট, খুবই সুন্দর অনেকগুলো আমড়া গাছে এখানে আমড়া ধরেছে।
তো গাছ বিশেষ করে এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। চারিদিকে গাছপালা সবসময় সবুজ প্রকৃতির মাঝে মানে বাতাসের একটা ফিল পাইতেছি, অনেক ভালো লাগতেছে।
নাসিম কলেজের ঠিক পাশে রয়েছে ফয়জুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসা, যেটা সমুদ্র রাস্তা মাদ্রাসা নামে পরিচিত। এই মাদ্রাসায় প্রচুর স্টুডেন্ট রয়েছে। প্রত্যেক বছর এই মাদ্রাসা থেকে হাজার হাজার হাফেজ বের হয়, যা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। আর এই মাদ্রাসা থেকে প্রত্যেক বছর একটা মাহফিল আয়োজন করা হয়, বিশাল একটা মাহফিল হয় এখানে। আর দেখতে পাচ্ছেন এই মাদ্রাসায় একটা নতুন ভবন হয়েছে, বিশাল দুতলা বিশিষ্ট। আগে ওই টিনের ঘরগুলোতে পুরো পড়ালেখা করতো, এখন মাদ্রাসা ভবন হয়েছে। নাসিম কলেজের এরিয়াটা খুবই সুন্দর, দেখার মতো একটি জায়গা, ঘোরার মতো একটি জায়গা। তো নাসিম কলেজও খুবই ভালো মানের একটি কলেজ আমাদের ফেনী উত্তরাঞ্চলে। এখান থেকে প্রত্যেক বছর অনেক ভালো ভালো স্টুডেন্ট ভালো ভালো জায়গায় যায়। তো নাসিম কলেজের স্টুডেন্টরা কারা কারা আছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে নিউ হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।